আরেকটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি, জার্সি গাভী। মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে এই প্রথম জার্সি কালেকশন।
জি
আর রুবেল ভাই, এটা কি যেন বলছেন, গরিব মানুষের গাভী না?
জি জি গরিব মানুষের গাভী। জি,
আচ্ছা, গরিব মানুষের গাভী সম্পর্কে কেন বললেন আসলে?
এটা অ্যাকচুয়ালি প্রান্তিক গ্রাম এলাকার সাধারণ মানুষের লালন পালন করে করেছিল, এখনো যারা নিবে তারাই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাথে একটি ছেলে বাচ্চা আছে, মাশাআল্লাহ সুন্দর বাচ্চা।
আচ্ছা,
সকাল বিকাল দুধ পাবে আপনার বারো কেজি।
বারো কেজি।
প্রথম
হ্যাঁ, ছাড়া পাইছো তো? হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। এটা সকাল বিকাল দুধ আছে আঠাশ কেজি, খুব হাই কোয়ালিটি গাভী,
আচ্ছা, মাশাআল্লাহ। কি বাচ্চা ওর সাথে?
সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি,
জি, মাশাআল্লাহ, চমৎকার গাভী, সেরকম লোক ভাই।
বিশাল আকারের গাভী এবং খুব বিউটিফুল একটি গাভী, একদম Newjiland এর যে গাভীগুলো দেখায় ওই প্যাটার্নের গাভী।
হ্যাঁ, হয় না। হ্যাঁ, ওই প্যাটার্নের গাভী। হ্যাঁ, মাশাআল্লাহ।
জি জি, এই যে বাচ্চা দেখেন ভাই, বাচ্চা দেখেন ভাই, গাভী আগে বাচ্চা দেখবেন আগে দেখেন।
আরেকটি চমৎকার গাভী ভাই। বাচ্চা, বাচ্চাটা তো সেরকম বাচ্চা দেখতেছি,
এই বাচ্চার ছয় মাস হলে একদম দেড় লাখ টাকা,
সেরকম বাচ্চা। হ্যাঁ, এটা তো হচ্ছে নাইনটি ফাইভ পাইছে, এটা হান্ড্রেড বীজের বাচ্চা না?
ছয় মাস হলে আর মাস সমান হয়ে যাবে, অনেক বড় বাচ্চা হবে। জি জি, মাথা দেখা বাচ্চারা।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার, মাশাআল্লাহ, খুবই চমৎকার বাচ্চা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম। দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু গাভী বা বকনা আপনাদের জন্য ডিসপ্লে করা হয়েছে। আপনারা জানেন যে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম ঐতিহ্যবাহী একটা ডেইরি খামার, বরাবর খুব সুন্দর সুন্দর কালেকশন করে থাকে, তো আজও তার ব্যতিক্রম না। আমরা এই ডিসপ্লে করা গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন আমরা কথা বলবো এই মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের কর্ণধার রুবেল ভাইয়ের সাথে। আমরা জানার চেষ্টা করি যে গাভীগুলো আমরা দেখতে পাচ্ছি আজকে গাভীগুলো দর্শকদের সামনে কিভাবে উপস্থাপন করবে আমরা জানার চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসার মালিক আল্লাহ পাক, সকল ক্ষমতার মালিক তিনি। পবিত্র মাহের রমজান উপলক্ষে এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আজকে আমি কিছু হাই কোয়ালিটি গাভী দেখাবো। এবং সর্বপ্রথম আমি জানাই মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় কাস্টমার বিন্দুদেরকে আমি পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মনিরুল ভাই আমি যে গাভীগুলো দেখাবো, আল্লাহ চাইতো ইনশাল্লাহ গাভীগুলো খুবই হাই কোয়ালিটি এবং এখানে কিছু ছোট সাধারণ পাবলিকের জন্য, সাধারণ কাস্টমারের জন্য এবং গরিব মানুষের জন্য দুই তিনটা গাভী আছে। এবং যারা এই অনেক হাই কোয়ালিটি গাভী চান সেই ক্ষেত্রে তাদের জন্য ভালো গাভী আছে। আশা করি আপনারা দেখে পানা বন্ধ হবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আহ যদিও ঈদ উল ফিতর মাশাআল্লাহ অনেক দেরি এখনো, হ্যাঁ, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছেন, খুবই ভালো লাগলো।
যে আমি অগ্রিম শুভেচ্ছা দিয়ে দিলাম। জি
তো আমরা আসলে বেশি কথা বাড়াবো না, তারপরে মানে কোন দিক থেকে শুরু করবো, এক নাম্বারটা কোনটা দেখাবো?
জি জি, আসেন আসেন, এক নম্বর শুরু করি। এই এই করে
এইটা এক নাম্বার না?
জি জি জি,
খুবই খুবই চমৎকার গাভী দেখতে পাচ্ছি আমরা। আহ এই গাভীটা সম্পর্কে বিস্তারিত বলবেন।
আচ্ছা নিয়ে আসেন, নিয়ে যাবো না, থাকবে।
আহ না থাক, এখানেই থাক, বলেন।
আচ্ছা আচ্ছা জি। এই গাভীটি ভাই প্রথম বকনা দুই দাঁত, সাথে একটি মেয়ে বাচ্চা, বাচ্চা নিয়ে আসো।
হুম, মেয়ে বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা বাচ্চাটা আমরা কথা বলতে বলতে বাচ্চাটা নিয়ে আসুক।
জি জি, দুই দাঁত, জি জি, ফার্স্ট ল্যাকটেশন, জি।
আহ মাত্র দুই দাঁত না? ফার্স্ট ল্যাকটেশন, first lactation. বাচ্চাটা কতদিন হলো?
বাচ্চা হয়েছে আজকে এগারো দিন।
মাত্র এগারো দিন।
জি জি। একটি সুঠাম দেহের গাভী, বিশাল আকারের গাভী। দেখেন বাচ্চা মাশাআল্লাহ একদম স্ট্রং বাচ্চা।
বাচ্চাটা বাচ্চাটা স্ট্রং বাচ্চা মাশাআল্লাহ।
এবং এই বড় গাভী কিন্তু অনেক সময় বাচ্চা দুর্বল থাকে, বাচ্চা মারা যায়। গাভীর কিন্তু মেন সাবজেক্টে বাচ্চা, ভালো বাচ্চা না হলে কিন্তু গাভী, একটা গাভীর একটা বাচ্চা যদি সুস্থ না থাকে কিন্তু তখন একটা বিপদ থাকে।
বাচ্চা, হ্যাঁ। হুম,
তাহলে হয়তো ইনশাল্লাহ বাচ্চা এক বাচ্চারা একদম সুঠাম দেহের গাভী গাভী হবে ইনশাল্লাহ। দেখেন বাচ্চাটাও মাশাআল্লাহ খুব ভালো মানের বাচ্চা এবং গাভী বিশাল আকারের সুঠাম দেহের একটি গাভী।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ, বিশাল গাভী।
আশা করি এই ধরনের গাভী যে কোনো ভাই দেখাইতে পারবে না। যদি কোনো ভাই ফার্স্ট ল্যাকটেশনে আড়াইশ থেকে ত্রিশ লিটার দুধের গাভী চান, আশা করি এই ধরনের গাভী কিনবেন। এবং মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্ম মানে ভিন্ন ধরনের গাভী ফার্ম, এখানে সবসময় একটু ভিন্ন আকারের ভিন্ন কিছু দেখাতে চাই কাস্টমারদেরকে।
আচ্ছা আচ্ছা, এটা দুধ পেলেন কতটুকু?
এটা বর্তমান সাতাশ কেজি আঠাশ কেজি আমরা পাচ্ছি রানিং। যে কোনো ভাই এখান থেকে খেয়ে দুধ দহন করে নিতে পারবে।
সাতাশ আঠাশ না? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, খুবই চমৎকার গাভী। তাহলে এখন সাতাশ আঠাশ, তাই তো?
জি
আর দর্শক সাতাশ আঠাশ কেজি দুধ অনায়াসে পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়, যদি সৃষ্টিকর্তা দেয় তো।
জি জি।
আর দাম কেমন আশা করতেছেন?
এটা ভাই আমি দাম তো চার লাখ বিশ।
চার লক্ষ বিশ।
জি জি জি।
চার লক্ষ বিশ চাওয়া দাম।
এটা কিন্তু খালি বডির দাম আছে তিন লাখ টাকা, ওর যে বডি।
খালি বডি। আচ্ছা হ্যাঁ, খালি বডির দামই আছে তিন লক্ষ টাকা, তাহলে চার লক্ষ বিশ হাজার টাকা চাওয়া।
জি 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 জি, অবশ্যই সুযোগ আছে, হালকা পাতলা কিছু আছে।
আলোচনার সুযোগ আছে তো কিছু নাকি? হালকা পাতলা।
জি জি।
তাহলে আপনার
আসলে তো এই ধরনের গাভী বা আসলে পাওয়া যায় না, আমরা এই ধরনের গাভীতে খুব একটা লাভ হয় না। আমরা অ্যাকচুয়ালি অনেক কাস্টমার প্রবাস থেকে আমাদেরকে নক করে, দেশ থেকে নক করে, ভাই আমরা ভালো কিছু চাই, এই জন্য মূলত কিনা,
আচ্ছা আচ্ছা, কাস্টমারদের কথা মাথায় রেখে সংগ্রহ করা আর।
মাথা রেখে কিনা। আমি সবসময় বড় ধরনের এই ধরনের গাভী বিক্রি করি।
আচ্ছা, না সেটা তো দেখেই বোঝা যায়, আমরা প্রতিনিয়ত দেখতেছি খুব চমৎকার চমৎকার সংগ্রহ আপনার।
জি জি জি
তো আমরা এক নাম্বারটা দেখলাম, এরপরে আমরা ওই যে গরীব মানুষের গাভী বলছিলেন ওই দিক থেকে আসি।
জি জি।
হ্যাঁ, যে এটা এক নাম্বার।
ওদিকে একটু পরে যান নাকি, এদিকে বড় শেষ করে যাই, বড় শেষ করে।
পরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
জি জি।
আচ্ছা এক নাম্বারটা দেখলাম, এরপরে দুই নাম্বার কোনটা? এটা দুই নাম্বার এইটা।
দুই নম্বর এটা দেখাই। জি
আচ্ছা দুই নাম্বার এইটি আরেকটি চমৎকার গাভী মাশাআল্লাহ।
ভাই, এইটাও ভাই একটি প্রথম বকনা, এখনো দাঁত হয় নাই বললেই চলে, অনলি এক দাঁত পড়ছে।
হ্যাঁ, এখনো দাঁত হয়নি, অনলি এক দাঁত না?
বাচ্চা দাঁড় দাও।
মাশাআল্লাহ, আর মাত্র এক দাঁত পড়ছে।
জি, এটাও ভাই খুব হাই কোয়ালিটি গাভী, আমেরিকান ডেয়ারি।
আচ্ছা, এটা বাচ্চা দিল কবে?
জি, বাচ্চা দেখুন গত আজকে, গত রাতে বাচ্চা দিয়েছে।
গত গত রাতে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, গত রাতে, তার মানে ওলানের পানি এখনো ভাঙে নাই।
আচ্ছা এই দেখেন বাচ্চার ওজন চল্লিশ কেজি, ওজন হচ্ছে চল্লিশ কেজি, লাইফ লাইফের চল্লিশ কেজি আছে।
আহ বাচ্চা মাশাআল্লাহ, লাইভ চল্লিশ কেজি না?
জি জি
বাচ্চারা তো কি ষাঁড় বাচ্চা নাকি?
জি, ছেলে বাচ্চা। জি
ছেলে বাচ্চা, মাশাআল্লাহ। খুবই, আমার তো মনে হচ্ছে যে নাইনটি প্লাস পাইছে পার্সেন্টেজ, নাইনটি প্লাস পাইছে মাশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুবই চমৎকার বাচ্চা দর্শক, অসাধারণ বাচ্চা। তা এইটা এইটা ফ্রিজিয়ান জাতি পাইছে তো না?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি,
হলস্টেইন ফ্রিজিয়ান পাইছে, মাশাআল্লাহ, চমৎকার বাচ্চা। তাহলে এইটা দুধ কেমন আশা করতেছেন আপনি?
এটা ভাই পঁচিশ প্লাস থাকবো, তিরিশ হইতে পারে, আমি পঁচিশ বলে দেবো যে কোনো ভাই। দেখেন গাভীর পিছনের শেপ দেখেন, আর পায়ের শেপ দেখেন, গাভী কাকে বলে ভাই।
হ্যাঁ, একদম সুঠাম দেহ, একদম চমৎকার গাভী মাশাআল্লাহ, মানে
জি জি, শোনেন, মানুষ অ্যাকচুয়ালি বুঝে না ভাই, একটা ষাঁড় গরু কিনতে গেলে এর দাম তিন লাখ আড়াই লাখ টাকা লাগে, কম না।
কোনো অংশে কম নাই। হ্যাঁ, কোনো অংশে কম
এর একটা গরু মানে সাড়ে পাঁচ ফিট হাইট, দশ বারো ফিট লম্বা, এর একটা গরু কিনতে তো ভাই আপনার তিন লাখ চার লাখ টাকা ষাঁড় গরু কিনতে লাগে।
এটা এটা দুধ কতটুকু হতে পারে?
এটা ভাই ত্রিশ হইতে পারে, কিন্তু পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস।
জি জি,
আচ্ছা, পঁচিশ মানে পঁচিশের গ্যারান্টি নাকি?
গ্যারান্টি। জি,
তাহলে দামের গ্যারান্টি কেমন, দাম কেমন আশা করছেন?
এটা যদি কোনো ভাই নেয় দাম তাহলে অনেকই, যদি কোনো ভাই নেয় একদম তিন সত্তর রাখবে।
হুম, তিন সত্তর, তিন সত্তর।
জি,
এখানে কি আলোচনার সুযোগ আছে না?
হালকা পাতলা কিছু আছে।
হালকা পাতলা।
আমি রমজান উপলক্ষে একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা চার লাখের উপরে গাবি।
আচ্ছা, রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিয়েই কথা বলতেছেন তাই তো?
জি জি জি
আচ্ছা, আমরা দুই নাম্বার দেখলাম। দর্শক আপনারা যখন ফোনে কথা বলবেন এক নাম্বার দুই নাম্বার উল্লেখ করে বলবেন, তাহলে সুবিধা হবে দাম বলতে,
জি জি, এক নাম্বার দুই নাম্বার করে মেনশন করে কথা বললে আমরা বুঝতে পারবো, বোঝার জন্যই হবে।
বুঝতে পারবেন। তাহলে দুই নাম্বার গেল, এবার তিন নাম্বার কি এটা দেখবো?
জি, তিন নাম্বার আরেকটা সুটাম দেহের গাবি দেখেন, এটার সাথে একটি মেয়ে বাচ্চা, বাচ্চা নিয়ে আসো।
এটার সাথে মেয়ে বাচ্চা না?
জি জি জি,
তিন নাম্বার গাভী, এটাও চমৎকার গাভী।
এটা খুবই হাই কোয়ালিটি গাবি, এটা রানিং দুধ আছে আড়াইশ কেজি, সাতাশ কেজি রানিং দুধ, দুই দাঁত,
দাঁত হয়েছে নাকি? রানিং দুধ সাতাশ আঠাশ, মাশাআল্লাহ, দেখে পছন্দ হয় না।
আড়াইশ কেজি, একদম Newjiland এর যে গাবিগুলো দেখায় ওই প্যাটার্নের গাবি।
হ্যাঁ, ওই প্যাটার্নের গাভী। হ্যাঁ মাশাআল্লাহ, আর একটা চমৎকার গাভী।
জি, এই যে বাচ্চা দেখেন ভাই, বাচ্চা দেখেন ভাই, গাবি আগে বাচ্চা দেখবেন আগে দেখেন।
ভাই বাচ্চা, বাচ্চাটা তো সেরকম বাচ্চা দেখতেছি,
এই বাচ্চার ছয় মাস হলে একদম দেড় লাখ টাকা,
সেরকম বাচ্চা। হ্যাঁ, এটা তো হচ্ছে নাইনটি ফাইভ পাইছে, এটা হান্ড্রেড বিজের বাচ্চা না?
ছয় মাস হলে আর মাস সময় হয়ে যাবে, অনেক বড় বাচ্চা হবে। জি জি, মাথা দেখা বাচ্চারা,
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার, মাশাআল্লাহ, খুবই চমৎকার বাচ্চা মাশাআল্লাহ। কয়দিন হয়েছে বাচ্চার বয়স জানো?
মা বাচ্চার বয়স আজকে বারো দিন।
বাচ্চার বয়স কয়দিন? বারো দিন মাশাআল্লাহ,
জি, একদম টিকসই মাল, যে কোনো ভাই নিতে পারবেন, বাচ্চা গাবি একদম টিকসই।
টেকসই।
জি জি,
আচ্ছা, তাহলে আর দামে কেমন আশা করতেছেন?
এইটা যদি অ্যাকচুয়ালি কোনো ভাই নেয়, বর্তমান কোনো ভাই নেয়, তিন সত্তর রাখবো।
হ্যাঁ হ্যাঁ, তিন সত্তর
জি, সকাল বেলা আড়াইশ কেজি দুধ দরকার নিবি, কাকা পাঁচ হাজার গাবি অ্যাকচুয়ালি মানুষদের ডেনমার্ক Newjiland যায় দেখেন, একদম সেম প্যাটার্নের গাবি, এবং প্রথম বকনা গাবি, যে কোনো ভাই দুধ এখানে এসে দোয়ান করে নিতে পারবে।
আঠাশ। আচ্ছা, তিন সত্তর। হুম মাশাআল্লাহ, হ্যাঁ তিন সত্তর চাওয়া।
জি জি জি,
আচ্ছা, একটু আলোচনার সুযোগ আছে না?
একটু আছে, একটু আছে। জি জি জি
একটু আছে। তাহলে তিন নাম্বার দেখলাম আমরা, এরপর দেখবো চার নাম্বার গাভীটা।
জি
আর চার নাম্বারটা দর্শক একটু অপেক্ষা করবেন, আমরা চার নাম্বার দেখতেছি। এটা কি প্রেগনেন্ট নাকি?
জি প্যাকেট। তাহলে আমি কি ওই গরিব মানুষের গাবিটা দেখাবো কি নাকি?
আহ হ্যাঁ, তাহলে চার নাম্বার আমরা গরিব মানুষের গাভীটা দেখি।
জি, বাচ্চা হয়ে গেল, বাচ্চা।
চার নাম্বার গরিব মানুষের গাভী, মানে জার্সি গাভী নাকি?
জি জি, জার্সি গাবি। জি,
জার্সি। আহ দর্শক এই প্রথম মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে গরিব মানুষের গাভী দেখতেছি আমরা।
অনেক ভাই আছে রোজা উপলক্ষে একটু গাবি চায়, যে ভাই একটু ছোট গাবি চায়, এই জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আহ চমৎকার গাভী। এটা এটা প্রথম বাচ্চা দিয়েছে নাকি?
জি, প্রথম বাচ্চা দুই দাঁত।
দুই দাঁতের, দুই দাঁতের প্রথম বাচ্চা দিয়েছে, জার্সি গাভী।
জি জি জি, বাচ্চা এনে আসো, এনে আসো, থাক।
হুম, দুই দাঁত মাশাআল্লাহ।
এটা এটা দুধ কতটুকু হতে পারে?
এটা দুই বেলা ভাই যে কোনো ভাই বারো কেজি পাবে, দুই বেলা বারো কেজি পাবে।
বারো কেজি। আচ্ছা, জার্সি গাভীগুলো কিন্তু দুধ ভালো হয় মাশাআল্লাহ। মানে
এটা প্রথম গাভী এবং দাম একদম রিজনেবল Price. ওই একটা বাচ্চা দেখেন, একদম সেরকম বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা বাচ্চাটা খুবই চমৎকার বাচ্চা মাশাআল্লাহ।
জি
বাচ্চাটা একটু মিক্স পাইছে না?
জি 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 জি
মিক্স শাহিওয়াল জার্সি মিক্স। হ্যাঁ, শাহিওয়াল জার্সি মিক্স দর্শক। তাহলে এটা বারো কেজি দুধ আশা করতেছেন নাকি সকাল বিকাল?
সকাল বিকাল। জি জি।
দাম কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নাই আমি গাই বছর এক লাখ সত্তর রাখবো, এক লাখ সত্তর একদম কম দামে, এবং সারা বাংলাদেশে সারা বাংলাদেশে home delivery free.
গাই বাছুর এক লাখ সত্তর। তাহলে আমার তো Home delivery free.
এই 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 দামের মধ্যেই
আচ্ছা আচ্ছা, এই দামের মধ্যে home delivery free.
Home delivery free কেন দিলাম? যে আমি এই ধরনের গাভী অনেক ভাই আমাকে খুঁজে থাকেন, এই জন্য কিনছি।
হ্যাঁ
এবং এই গাভী বাচ্চা এবং গাভী দুধ খাওয়ার পরে দুই লাখ মাল থাকবে, দুধ শেষ হওয়ার পরে গাভী এবং বাচ্চা দুই লাখ টাকা মাল থাকবে।
হ্যাঁ, দুই লাখ টাকা মাল থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এখন মনে হলো যে আসলে গরীব মানুষের গাভী।
জি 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 জি।
আচ্ছা, চার নাম্বার গেল না? চার নাম্বার, তাহলে পাঁচ নাম্বার এটাই দেখি না?
পাঁচ নাম্বার আরেকটা গাভী দেখাই, এটাও ভাই দাঁত হয় নাই, প্রথম বকনা। বার দেখেন, চারটা বার দেখেন চার জায়গায়, হলস্টেইন ফ্রিজিয়ান ভালো মানের বকনা, মিডিয়াম সাইজের গাভী, অনেক গ্যাপ।
প্রথম বকনা, প্রথম বকনা। হ্যাঁ, অনেক গ্যাপ বাড়ে, এই এই এরকম গ্যাপ কিন্তু কমই পাওয়া দেখা যায়।
জি শোনেন, এই গাভীটার মায়ের রেকর্ড কিন্তু পঁচিশ কেজি, পঁচিশ কেজি।
মায়ের রেকর্ড পঁচিশ।
গাভীটা মিডিয়াম বডির গাভী এবং ছোট পান্দি খামারের গরু, পান্দি খামারের জন্য তারা গ্রাম এলাকায়, অত্যন্ত গ্রাম এলাকায় কোরা বেশি খাওয়া ছাড়া গাভী পালবে তাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গুড়াভুষি ছাড়াই মানে তার দুধ কেমন আশা করতেছেন?
জি পালতে পারবে। এটা সকাল বিকাল যে কোনো ভাই, এটা তো কোন এখন আসে নাই, পনেরো কেজি দুধ পাবে।
তবে এটার ওলান কিন্তু বিশাল হবে,
উলান হবে অনেকের, এখন সময় আছে পনেরো বিশ দিন।
এখনো পনেরো বিশ দিন সময় আছে।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর, পনেরো বিশ দিন সময় আছে। এটা বীজ দেওয়া আছে কি?
এটা বিশ দশ ব্রাকের হান্ড্রেড।
ব্ল্যাকের হান্ড্রেড না?
জি জি
ব্ল্যাকের হান্ড্রেড বীজ দেওয়া। তাহলে পনেরো পাবে অনায়াসে না?
জি অনায়াসে পাবে, এখন বেশিও পাইতে পারে, কিন্তু এখন আমি মানে এখন উলান আসে নাই।
অনায়াসে পাবে, ওলান আসে নাই।
জি এটা যদি কোনো ভাই কম দামে না, একদম কম দাম দুই লাখ পাঁচ, এর চেয়ে কমার নাই ভাই, আর কোনো সুযোগ নাই ভাই।
এটা কেমন দাম আশা করতেছেন? দুই লাখ পাঁচ। এটা আর কোনো সুযোগ নেই, আর কোনো সুযোগ নেই। দুই লক্ষ পাঁচ।
জি
তাহলে আমরা এটা পাঁচ নাম্বার দেখলাম না?
জি জি
পাঁচ নাম্বার, তারপরে এটা কি ছয় নাম্বার?
ছয় নাম্বার। জি
ছয় নাম্বার আপনার সেই ব্ল্যাক ডায়মন্ড নাকি?
জি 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 জি
হ্যাঁ, এটা এর আগে দেখিয়েছি আমরা, তখন তখন একটু ওলান ছিল না, একটু ম্যাচুরিট কম ছিল, কিন্তু এখন পরিপূর্ণতা হয়েছে অনেকটা না?
জি তখন তো তখন তো উলান ছিল না। জি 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 এখন আর পনেরো দিন বাকি আছে, পনেরো বিশ দিন।
এখন বাকি আছে কতদিন ও? আর পনেরো বিশ দিন না?
জি না দাঁত নাই, না।
দাঁত কি হয়েছে? না, দাঁত হয় নাই। ওর মায়ের দুধের রেকর্ড জন্য কত ছিল?
ওর মায়ের হলো তিরিশের উপরে।
তিরিশের উপরে।
জি পরে ইনশাল্লাহ পঁচিশ থাকবে ইনশাল্লাহ ফার্স্ট ইলেকশন।
তাহলে ওর কেমন আশা করতেছেন? পঁচিশ থাকবে না?
জি জি
আচ্ছা দর্শক, পঁচিশ থাকবে যদি আহ সৃষ্টিকর্তা সহায় হয় তো পঁচিশ থাকবে। আমরা একটু ওলানটা দেখি, ওলানটা দেখি মাশাআল্লাহ।
জি
আহ ওলান আসে নাই এখনো, অনেক সময় লাগবে।
এখনো আসে নাই, দেখেন ওনাদের চামড়া দেখেন, তখন আসে নাই।
হ্যাঁ, লুজ আছে, অনেক লুজ আছে, অনেক জায়গা রয়েছে।
আরে তো
এটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই চাইছি তিন লাখ দশ।
তিন লক্ষ দশ।
জি জি এটা অনেক হেভি গাবি ভাই।
মাশাআল্লাহ। ও ওর গঠনটা একদম মানে ইর মতো, যে নৌকা নৌকার নৌকার শেপের মতো, তাই না?
হ্যাঁ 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 এখন তো ভাই ওর ওজন নিয়ে আছে আট মণ, আট নয় মণ ওজন নিয়ে আছে ভাই শরীরে।
ওজন, আচ্ছা, ওজনই আছে আট মণ মাশাআল্লাহ।
জি একটু আছে ভাই।
দরদামের সুযোগ আছে তো? একটু আছে না?
জি
আচ্ছা, আমরা এটা কয় নাম্বার দেখলাম? ছয় নাম্বার।
ছয় নাম্বার, জি।
ছয় নাম্বার।
লাস্ট ফিনিশিং একটা সোটাম দেহের প্রথম বকনা।
লাস্ট ফিনিশিং সাত নাম্বার। সাত নাম্বারটা দেখার আগে আমি আপনার কাছে একটু জানতে চাই যে আসলে এই যে রমজান মাস চলতেছে, তাই না?
জি জি।
এই রমজান মাসে আমরা অনেকটা সংযম করি, অনেকটা ই করি বা বিভিন্ন যে এই রমজান উপলক্ষে ক্রেতাদের উদ্দেশ্যে বা ক্রেতাদের আহ কোনো সঠিক পরামর্শ বা দিক নির্দেশনা আপনার পক্ষ থেকে আছে কিনা?
অনেক ভাইরা রমজান মাসে অ্যাকচুয়ালি কাস্টমারকে আসলে বলার কিছু নাই, তারা আমাদের অনেক জ্ঞানী, অনেক বিজ্ঞ। তারপর একটু বলে থাকি, অনেক ভাইরা আছে আপনারা রমজান উপলক্ষে গাভী কিনুন, রমজান উপলক্ষে কোনো গাভী কেনা ঠিক না। রমজান মাসে আমরা গাভীর দাম, দুধের দাম প্রত্যেকটা খামারি রমজান উপলক্ষে প্রত্যেক দুধের কেজি দিয়ে আরো দশ টাকা কমানো দেওয়া উচিত, যেহেতু আমরা মুসলমান ওই দৃষ্টিতে। আর অ্যাকচুয়ালি আমরা যে গাভী বিক্রি করি, গাভী কিন্তু ওই একটা গাভী কিন্তু ওই এক মাসের জন্য বিক্রি করি না, যে রমজানের পরে এটা বিক্রি করে দেওয়া হবে আর বিক্রি করবো না, তা না।
হুম
একটা গাভী কিনতে হবে যে এটার ভবিষ্যৎটা কি, এটা ফিউচারটা কি, এটা কয়টা বাচ্চা দিবে, ও ওর জাত মানে গুণে মানে কেমন আছে, এবং যেখান থেকে গাভী কিনেন গাভীর জাত নির্ণয় করে গাভী কিনতে হবে।
হুম হুম। কিন্তু এই যে এই যে বললেন যে কয়টা বাচ্চা দেবে, এটা কি আসলে গাভী দেখে বোঝা যাবে যে গাভীটা এতটা বাচ্চা দেবে?
গাভীর বডি কন্ডিশন স্ট্রাকচার দেখলে বোঝা যায়। আর এই গাভী অ্যাকচুয়ালি যত্ন করলে গাভী কখনো বড় হয় না।
বোঝা যায় না? আচ্ছা, আর এই রমজান উপলক্ষে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম থেকে কোনো বিশেষ কোনো ছাড় বা অফার আছে কিনা?
এই রমজান উপলক্ষে রমজান উপলক্ষে বিশেষ ছাড় অবশ্যই আছে। সারা বাংলাদেশে রমজানের মধ্যে যারা গাভী নেবেন, গাভী কিনবেন, গাভী ফ্রি, delivery delivery charge free.
মানে Delivery charge free রমজান উপলক্ষে।
জি জি উপলক্ষে জি।
দর্শক, খুবই সুবর্ণ সুযোগ এবং লোভনীয় অফার। আর আসার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
এই আমার মোবাইল নাম্বারটা zero one seven eight two double eight two zero eight two. নাম্বারটা আমি পুনরায় আরেকবার বলছি, zero one seven eight two double eight two zero eight two. এই খামারে যারা আসবেন কুমিল্লা চিটাগাং থেকে এবং ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে আসবেন, তারা ঢাকা গাবতলী বাস স্ট্যান্ডে এসে বলবেন শুক্রা সার্ভিসের বাস কাউন্টারে আসবেন, ওখান থেকে বাসে চড়বেন, তাদেরকে আমাদের বাড়াই বাস স্ট্যান্ড নিয়ে আসবেন। আর যে সকল ভাইরা উত্তরবঙ্গ থেকে আসবেন, পাবনা, খুলনা, বগুড়া থেকে আসবেন, তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বলবেন আমি বাড়াই বিক্রয় বাস স্ট্যান্ড যাবো, একদম আমাদের ফার্মের নিকটে নিয়ে আসবে।
আচ্ছা
আর আমার এই নাম্বার, এই মোবাইলে কলার টোন সেট করা আছে, এই বিস্তারিত ঠিকানা বলা আছে, আপনারা যে কোনো ভাই কল দিলে শুনতে পারবেন।
আচ্ছা, আমরা শেষ গাভীটা দেখবো, সাত নাম্বারটা।
জি জি
তো সাত নাম্বারটা এটাও প্রেগনেন্ট না?
জি প্রেগনেন্ট, জি
প্রেগনেন্ট, সুঠাম দেহ, মাশাআল্লাহ, চমৎকার।
একদম সুঠাম দেহের অধিকারী একটি গাভী, জি বিশাল আকারের এক ডাবল বডি গাভী, জি জমিদার লোক, গাভী অনেক বড় মাপের গাভী,
ডাবল বডি, জমিদার জমিদার লোক, হ্যাঁ, বড় বাবুর গাড়ি দেখা যাচ্ছে। আর দাঁড়ানোর স্ট্রাকচারটা মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ লোকটা খুব বিউটিফুল।
বিউটিফুল লুক। কদিন বাকি আছে এটা?
এটা বাচ্চা দিতে আরো প্রায় বিশ দিনের মতো বাকি আছে।
বিশ দিন না?
জি জি
বিশ দিনের মতো বাকি আছে। দাঁত হয়েছে কি?
না দাঁত নাই,
দাঁত হয়নি এখনো। মাশাআল্লাহ, সেরকম লুকটা, সেরা আকর্ষণ না?
আজকে সেরা আকর্ষণ। জি জি শেষ আকর্ষণ, সেরা আকর্ষণ।
না, সবগুলোই সেরা, <laughs> সবগুলোই সেরা। দেখ, ও নিজের থেকে ঘুরে গেল, বাহ, মাশাআল্লাহ, শিক্ষিত, হ্যাঁ, শিক্ষিত, শিক্ষিত গরু, মাশাআল্লাহ।
ভদ্র শিক্ষিত গরু, এটা শিক্ষিত গরু, এ দেখেন শিক্ষিত গরু তো।
ওলানের শেপটাও চমৎকার।
অ্যাকচুয়ালি আমাদের ভার্সিটিতে কিছুদিন পড়াশোনা করলে ম্যাক্সিমাম গরু শিক্ষিত হয়ে যায়।
হ্যাঁ, ভার্সিটিতে পড়াশোনা করলে শিক্ষিত হয়ে যায়।
জি, এটা আল্লাহ চাইতো ভাই পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ, কম হবে না।
এটা দুধ কতটুকু হতে পারে? পঁচিশ প্লাস থাকবে। আর বডি হিসেবে মনে হচ্ছে যে হ্যাঁ সেটা একটু প্লাস মাইনাস থাকতেই পারে।
তারপরে আমরা তো আল্লাহ প্রদত্ত জিনিস, এই এক দুই কেজি প্লাস হতেই পারে। জি জি,
যে একবার আসলে গ্যারান্টি ওইভাবে দেওয়া ঠিক না, কারণ আল্লাহ না চাইলে আসলে কোনোটাই সম্ভব না, সম্ভব না।
না না না, এটা ঠিকও না, সম্ভব না। জি জি জি, এটা যদি কোনো ভাই না তিন লাখ বিশ লাখ।
এটার দাম কেমন আশা করতেছেন? তিন লক্ষ বিশ, না?
জি জি
তিন লক্ষ বিশ চাওয়া দর্শক, আলোচনার সুযোগ আছে। আর যেটা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি রমজান উপলক্ষে।
জি
তো রুবেল ভাই খুব ভালো লাগলো, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি, ওয়ালাইকুম সালাম।
জি, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমরা মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের সেরা কালেকশন গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনারা আপনাদের ভালো লাগবে এবং খুব প্রাণবন্ত আহ ভাবে আপনারা আপনাদের গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর রমজান মাস, আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করতে চাচ্ছি। দিন শেষে সবাই ভালো কাজ করবেন, ভালো কাজের সাথে থাকবেন এবং অন্যকে সহযোগিতা করবেন, তাহলে আপনিও একদিন দেখবেন যে সহযোগিতা পাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কাকা।